তুমি যে মুহূর্তে এইভাবে হচ্ছে সামারিটা শুরু করলা, ঠিক ওই মুহূর্তে তোমার 30% মার্ক কিন্তু সেখানেই শেষ। হুবহু কপি পেস্ট করা যাবে না। প্যাসেজের তিন ভাগের এক অংশ আমরা হচ্ছে প্যাসেজ লিখবো আমরা সামারির মধ্যে। সামারিটা আসলে কিভাবে লিখলে মার্কস সবচেয়ে বেশি পাওয়া যায়? আমাদের মধ্যে সবচেয়ে বড় সমস্যাটা কখন হয়? আমরা যখন Summary লিখতে যাই। Summary লেখার ট্রিক্সটাই অথবা টিপসগুলো আসলে মোর ইম্পর্টেন্ট, যে সামারিটা আসলে কিভাবে লিখলে মার্কস সবচেয়ে বেশি পাওয়া যায়, কিভাবে আমি সর্বোচ্চ মার্কস Summary থেকেই পেতে পারি, তাই না? কিভাবে সামারিটা আসলে লিখবো? দেখো, Summary লেখার জন্য আমাদের সবার আগে মাথায় রাখা লাগবে আমাদের কি কি করা যাবে না। একটা Summary লিখতে গেলে কি কি করা যাবে তার থেকেও বেশি ইম্পর্টেন্ট কি কি করা যাবে না। আমরা কি লিখি? ধরো এটা হচ্ছে কি নিয়ে, ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর নিয়ে আমাদের হচ্ছে কি প্যাসেজটা, রাইট? তো আমরা ধরো সাধারণত ইন জেনারেল আমরা ইউজ করি কি, আমরা কিভাবে স্টার্ট করি? The passage Captain Mohiuddin Jahangir. আমরা এভাবে নর্মালি হচ্ছে একটা Summary শুরু করে থাকি। হাউএভার, তুমি যে মুহূর্তে এইভাবে হচ্ছে সামারিটা শুরু করলা, ঠিক ওই মুহূর্তে তোমার 30% মার্ক কিন্তু সেখানে শেষ। তুমি যখন এভাবে শুরু করবা, the passage talks about the life of Captain Mohiuddin Jahangir, তার মানে কি জানো? তার মানে হচ্ছে তোমার এক লাইনেই তুমি পুরা সামারিটা লিখে ফেলেছো। তুমি যখন একটা Summary শুরু করবা, the passage talks about অথবা the passage deals with, in the passage we see, তার মানে কি তুমি ওই প্রথম লাইনেই হচ্ছে কি পুরা সামারিটা লিখে ফেলেছো এক লাইনের মধ্যেই। এটা দিয়ে আমরা হচ্ছে একটা Summary লেখা শুরু করতে পারবো না। আরো করা যাবে না হচ্ছে যে কপি পেস্ট করা যাবে না। আমরা কি করি, আমরা হচ্ছে যে দেখা গেল এখান থেকে একটা লাইন কপি করলাম, ফার্স্ট লাইনটা কপি করলাম যে Captain Mohiuddin Jahangir was an officer in the army during the liberation war of 1971। এই লাইনটা কপি করলাম, তারপর মনে হলো ঠিক আছে দুই তিনটা লাইন গ্যাপ দিয়ে ঠিক আছে এখান থেকে আবার শুরু করব, he was promoted to the rank of captain. তখন এভাবে দেখা যায় কি আমাদের কপি পেস্ট করা হয়ে যায় অ্যান্ড আমাদের এক্স্যাক্টলি একটা Summary হয় না, যেটা হয় একটা হযবরল কিছু একটা হয়। হুবহু কপি পেস্ট করা যাবে না, কপি পেস্ট এটা করা যাবে না। আর কি কি করা যাবে না? ধরো আমাদের হচ্ছে কাউজ নিয়ে হচ্ছে যে আমাদের একটা কাউ, গরু, একদম ইজি একটা এক্সাম্পল দিলাম। ধরো কাউ নিয়ে আমাদের একটা প্যাসেজ আছে, হ্যাঁ, cows are very useful to us, they provide us with milk, meat and other biogases. তো এই যে they provide, cows are very useful to us, কিভাবে, কেন? Because they provide us with milk, তারপর কি মিট, বায়োগ্যাস। এই যে সেকেন্ড লাইনটা, they provide us with milk, meat and biogas, এটা কি কিভাবে আমাদের জন্য ইউজফুল সেটা বোঝাচ্ছে, তাই না? তো এইরকম কোনো এক্সপ্লেনেশন কিভাবে আমাদের জন্য ইউজফুল অথবা কোনো এক্সাম্পল, উদাহরণ, সেগুলো কখনো সামারিতে লেখা যাবে না। তাহলে সামারিতে আমরা কি লিখবো? এই যে দুটো লাইন বললাম ভাইয়া, cows are very useful to us, they provide us with milk, meat and biogases. তাহলে এই দুই লাইনের Summary কি হবে? এই দুই লাইনের Summary হচ্ছে যে cows help us in various ways, শেষ। এটুকুই, কোনো এক্সাম্পল তারপর কোনো এক্সপ্লেনেশন দেয়া যাবে না। Do not exemplify or include explanation, এগুলো হচ্ছে আমাদের করা যাবে না। তাহলে আমরা কি করব এবার? প্যাসেজটাতে আমরা 1/3 লিখবো। আমরা যখন একটা Summary লিখি, প্যাসেজের 3 ভাগের এক অংশ আমরা হচ্ছে প্যাসেজ লিখবো আমরা সামারির মধ্যে। তাহলে প্যাসেজের 1/3 অফ the passage এটা হচ্ছে আমাদের সামারির ভিতর থাকবে। আর কি থাকবে? সামারির ভিতর থাকবে ইউজ অফ অ্যাপোজিটিভস, সেটাকে আমি এখনই দেখিয়ে দিচ্ছি, অ্যাপোজিটিভস। ওকে, অ্যান্ড একটা Summary কখনোই 5টা সেন্টেন্সের বেশি হবে না। এখন ধরো আমার মেইন প্যাসেজটা, যে ধরো সোর্স প্যাসেজ যেটা, ধরো এই প্যাসেজে হচ্ছে 12টা সেন্টেন্স, তাহলে 12টা সেন্টেন্সের 1/3 কত হয়? এক তৃতীয়াংশ কত হয়? 4টা সেন্টেন্স, রাইট? That's it. তাহলে আমার হয়তোবা 4টা সেন্টেন্সের বেশি আমি যেতে পারবো না, যদি যাই ম্যাক্সিমাম 5টা সেন্টেন্স। 5টা সেন্টেন্সের বেশি একটা সামারিতে আমরা কখনোই লিখবো না, যত বড় প্যাসেজই হোক না কেন। ওকে, আর হচ্ছে কি থাকবে আমাদের? 5 সেন্টেন্সেস ম্যাক্সিমাম। ওকে, তাহলে আমরা বুঝলাম যে সামারিতে আসলে কি থাকবে কি থাকবে না, এটা আমাদের জন্য ইম্পর্টেন্ট। ওকে।